রোহিত, মালটা তো সেই দেখতে রে।
এই মালটা তো হেব্বি দেখতে, আমি পটাবো এই মালকে।
মাল পটে এরম বসে বসে আঙুল চুষবো।
আর বাচ্চা, আর তোর পকেটে এক টাকাও নাই, আর তুই আমার কুরকুরে চেয়ে খাস, আর তোর কাছে তুই কি আরে মাল পাঠাবি? আমি মালটা পাঠাবো, সুন্দর মাল। এইসব বাদ দে, আমরা তিনজনে মিলিয়ে আমরাও মালটাকে পাঠাবো। শোনা শোনা जाने मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, चाचा मेरी छेचा है जान तुझे किया है, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे।
এর গানটা ভালো না, আমি একটা গান বলছি শোনো। পানি মে চিনি জায়গা ঘোলে রাজা জি, ঘোলে রাজা জি, কামারিয়া গোলে গোলে, কামারিয়া গোলে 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 রাজা জি।
না আমার কাছে এসো।
ও শোনা, আমার সাথে চলো। ও শোনা, আমার সাথে চলো। ও শোনা, আমার সাথে চলো।
দুধের দাঁত ভাঙে এবার প্রেম করতে এসেছে সর খাসি। আঙুল চষে যাও বাড়ি গিয়ে, এই যে কোন মাল পাবা সে মাল গেলে প্রেম করো গা। তার জন্য মালটা হাত ছেড়ে গেল।
তোদের তো থুবড়া মানে তোরা আবার প্রেম করতে যাবি।
তোর থুবড়াই তো আয়নাতে দেখেছি।
ছেলা, তোর দুজনের থুবড়াই ভালো না, আমার থুবড়াটা ভালো। ভিখারি ছেলে জন্য মালটা চলে গেল, না হলে আমি প্রেম করতে পারতাম।
অনেকদিন বৌদির সাথে দেখা করা হয়নি, যাই আজকে গিয়ে দেখা করে আসি। কে ছিড়িল রে, কে ফাটালো রে বৌদির ওই পুরানো গামলা।
ঠেলা মেরে ফেলে দিয়ে গলাতে পা দিয়ে, ঠেলা মেরে ফেলে দিয়ে গলাতে পা দিয়ে সবাই মিলে করেছে হামলা।
বৌদি তাহলে আসছি, পরে দেখা হবে।
ঠিক আছে তাহলে যাও, পরে দেখা করবা।
চলো সোনা, ওই গাছের তলায় গিয়ে দুজনে মিলে গল্প করি।
হ্যাঁ সোনা, তাই চলো। বলছি লেখাপড়া শিখেছো তুমি?
লেখাপড়া? আমি তো বিএ সেকেন্ড ইয়ার না না, আনকমপ্লিট।
কমপ্লিট।
কেন ফেল করেছো?
না না, ইচ্ছে তো ফেল করেছি। মাস্টারদের কথা আমি শুনবো, কখনো পাস করবো কখনো ফেল করবো, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। মাস্টারদের কথা শুনে পড়াশোনা শেষ করে রাস্তায় পাগলের মতো ঘুরি আর কি।
ছি ছি ছি,
এই সব কেউ করে রে?
মানে নিজে নিজে মাস্টার?
নিজেই সব।
তুমি যে কি মাস্টার, আমি অবাক হয়ে যাচ্ছি। বলছি বাড়িতে কি করা হয়?
ওই বাড়িতে এক দেড়শো মশা আছে, চড়াইতে হয়।
কার মশা কে চড়ায় আমি তো বুঝতে পারছি না।
আমার মশা আমি চড়াই।
এ বাবা, তুমি তো যাহাই জিনিস, তুমি তো মশা চড়াও, আমি তো বাপের জন্মেও শুনিনি।
মালটা দেখলে পরে হবে খরচা আছে। তুমি জানো তো আমার মশাতে সত্তর বিঘে ধান খায়। ঠিক আছে শোনো, তুমি বাড়ি যাও, আমার মশাগুলোকে আমি চড়িয়ে নিয়ে আসি গা।
আচ্ছা শোনা, আমার অনেকক্ষণ আসা হয়ে গেল, এবার আমি বাড়ি যাব।